ইংরেজ ম্যাজিস্ট্রেটের প্রশ্নে এক বিপ্লবীকে তার নাম জানতে চাওয়া হয়। নাম তিনি বলেছেন তার নাম আজাদ, পিতার নাম স্বাধীনতা, তার বাড়ি জেলখানা। ইংরেজ ম্যাজিস্ট্রেটের প্রশ্নের উত্তরে এই কথাগুলি বলেছিলেন অগ্নিযুগের বিপ্লবী চন্দ্রশেখর আজাদ। ১৯২১ সালে অসহযোগ আন্দোলনে পিকেটিং করার অপরাধে চন্দ্রশেখর আজাদের বিরুদ্ধে মামলা চলে। কিশোর সত্যাগ্রহী চন্দ্রশেখর আজাদের উত্তরে রুষ্ট হয়ে ম্যাজিস্ট্রেট তাকে ১৫ ঘা বেত মারার সাজা দেন। সাজা গ্রহণকালে কিশোর চন্দ্রশেখর আজাদ সাহসিকতার সঙ্গে তার পিঠ পেতে দেন। কিশোর চন্দ্রশেখর জানতেন ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের যে দামামা বেজে উঠেছে সারা ভারতবর্ষব্যাপী, একজন বিপ্লবীকে বেত্রাঘাত করে তার গতিকে স্তব্ধ করে দেওয়া যাবে না। ব্রিটিশ সাম্রাজ্যবাদের শৃঙ্খল থেকে কোটি কোটি মানুষকে মুক্ত করার জন্য তিনি অসহযোগ আন্দোলনে সামিল হয়েছিলেন। একেবারে কিশোর অবস্থাতেই মাত্র ১৫ বছর বয়সেই নিজেকে অগ্নিমন্ত্রে দীক্ষিত করেছিলেন ভারতের এই বীর বিপ্লবী চন্দ্রশেখর আজাদ। ১৯০৬ সালের ২৩শে জুলাই মধ্যপ্রদেশের ভাওরাতে চন্দ্রশেখর আজাদের জন্ম। পিতা পণ্ডিত সীতারাম তেওয়ারি জীবিকার অন্বেষণে উত্তরপ্রদেশের উন্নাও থেকে মধ্যপ্রদেশের ভাওরাতে আসেন। পণ্ডিত সীতারাম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে অতি নিষ্ঠা সহকারে এবং সৎ জীবনযাপন করেছেন। চন্দ্রশেখর আজাদকে পড়াশোনার জন্য তার পিতা পাঠিয়েছিলেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে। অল্প বয়স থেকেই চন্দ্রশেখর আজাদের মধ্যে দেশপ্রেম জেগে ওঠে। দেশকে সাম্রাজ্যবাদী ব্রিটিশের শৃঙ্খল থেকে মুক্ত করার স্বপ্ন দেখতেন তিনি। দেশ স্বাধীন হবে, আর স্বাধীন দেশের পূব আকাশে তমসাচ্ছন্ন রাত্রির অবসান ঘটিয়ে স্বপ্নময় সোনালী সূর্যের উদয় হবে। যে সূর্যের আলোয় আলোকিত হবে দেশের কোটি কোটি মানুষ, স্বাধীন জীবন যাপন করবে তারা। দেশে মানুষের জন্য বুক ভরা ভালোবাসা, তার দেশের মুক্তির রক্তিম সূর্য তার চোখের সামনে ভাস্বর হয়ে উঠেছিল। নিজেকে আর স্থির রাখতে পারলেন না চন্দ্রশেখর আজাদ। ১৫ বছর বয়সে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণের পর ১৯২২ সালে বিপ্লবী দলে যোগ দিলেন চন্দ্রশেখর আজাদ। বিপ্লবী দলে যোগদানের পর থেকেই তার বৈপ্লবিক জীবন এবং কর্মধারা নতুন রূপ নেয়। চন্দ্রশেখর আজাদ জীবনের প্রতিটি কাজের ভিতর দিয়ে তার আজাদ নাম সার্থক করে তোলেন। ১৯২২ সালে বিপ্লবী দলে যোগদানের পর থেকেই আজাদ সঙ্গোপনে অত্যন্ত সতর্কতার সঙ্গে চলাফেরা শুরু করেন। পুলিশ তার খোঁজও পায়নি। ১৯২৫ সালে কাকোরির বিপ্লবী কাণ্ড সংঘটিত হয়। কাকোরির কাছে ট্রেন থামিয়ে সরকারি অর্থ লুট করে বিপ্লবীরা। অনেকে এই ঘটনাকে সাধারণ ডাকাতি বলেই মনে করেছে, কিন্তু কাকোরি মামলার শুনানি থেকে বোঝা যায় এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা ছিল বিপ্লবীদের ঘটানো একটি স্বদেশি ডাকাতি।
যা তৎকালীন বিপ্লবী আন্দোলনের এক অপরিহার্য অঙ্গ। কাকোরির ঘটনাকে কেন্দ্র করে ধরপাকড়, খানাতল্লাশি, গ্রেপ্তারের হিড়িক পড়ে যায় চারিদিকে। চন্দ্রশেখর আজাদ এবং কুন্দনলাল ছাড়া এক এক করে সবাই ধরা পড়ে। আজাদ নিজের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে ছিলেন বদ্ধপরিকর। অনেকবারই তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন, যেই জিতুক আমার দেহে হাত লাগাতে কেউ পারবে না। চন্দ্রশেখর আজাদ বারাণসীতে ছিলেন। অন্যান্য সাথীদের মতামত জানার অপেক্ষা না করে বারাণসী ছেড়ে চলে যান ঝাঁসিতে। শুরু হলো তার ফেরার জীবন। চন্দ্রশেখর আজাদের ফেরার জীবনের কতকগুলো লক্ষণীয় দিক ছিল। যখন কোনো সহকর্মী ধরা পড়ত, যারা তার আবাস জানে, তিনি তৎক্ষণাৎ তার আশ্রয় বদলে ফেলতেন। ফেরার জীবন কাটানোর পক্ষে চন্দ্রশেখর আজাদের চেহারা ছিল উপযোগী। অতি সাধারণ, বেটেখাটো এবং খুব বলিষ্ঠ ছিলেন তিনি। অন্যান্য মানুষ তাকে পৃথকভাবে চিহ্নিত করতে পারত না। তিনি যেমন খুশি বেশ ধারণ করতে পারতেন। কখনো ধুতি, গলায় উত্তরীয় ধারণ করে হাতে শ্রীমদ্ ভাগবত পুরাণ নিয়ে ঠাকুর সাজতেন। সাধারণ ধুতি, পাঞ্জাবি, সাদা টুপি এবং রুজি রোজগারের ধান্দায় ব্যস্ত ব্যবসায়ী বলে নিজেকে চালিয়েও দিতেন। কখনো কখনো বনেদি পরিবারের চাকর হয়ে যেতেন, আবার কখনো পুলিশের পোশাকে পুলিশের সঙ্গে ভিড়ে মিশে যেতে পারতেন, যা ভগৎ সিং এবং আশফাকুল্লার পক্ষেও সম্ভব ছিল না। চন্দ্রশেখর আজাদের এই বৈশিষ্ট্যের জন্য যখন লাহোরের স্যান্ডার্স হত্যার পর কারোরই পক্ষে সেখান থেকে বেরিয়ে যাওয়া সম্ভব ছিল না, তখনও চন্দ্রশেখর আজাদ তার এই গুণগুলির জন্যই অনায়াসে লাহোর ছেড়ে চলে যেতে পেরেছিলেন। চন্দ্রশেখর আজাদের ফেরার জীবন ছিল চমকপ্রদ। একবার ঝাঁসি শহর থেকে কয়েক মাইল দূরে সতার নদীর তীরে কুটির বেঁধে সাধুর বেশ ধরে আশ্রমের মধ্যে দিন কাটাচ্ছিলেন। সেই সময় সেখানে একটি খুন হয়। সেই খুনের কিনারা করার জন্য দারোগা আসে। পুলিশ তারও নাম ঠিকানা জিজ্ঞাসা করে। উত্তরে বলেন, সাধুর আবার নাম ঠিকানা, সাধুকে এসব জিজ্ঞেস করতে নেই, এসব জিজ্ঞেস করলে আমার ব্রত নষ্ট হয়ে যাবে। আত্মগোপনকালে তিনি গোপনে বিপ্লবী সংগঠন করার কাজ চালিয়ে যান। 1928 সালে ভগৎ সিং এবং অন্যান্য বিপ্লবীদের সঙ্গে একযোগে হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান পার্টি গড়ে তোলেন। এই পার্টির একজন সেনাপতি হিসাবে সহকর্মীদের সাথে যেমন কঠোর ব্যবহার করতেন, আবার তেমনি সর্বস্তরের সহকর্মীদের আন্তরিকতার সঙ্গে ভালোবাসতেন। কোনো সময় কাউকে তিরস্কার করলে পর মুহূর্তে তিনি তাকে কাছে টেনে নিতেন। কঠোর এবং কোমলের এক আশ্চর্য সমন্বয় তার সমগ্র চরিত্রকে মহিমান্বিত করে রেখেছে। লাহোর স্যান্ডার্স হত্যাকাণ্ডের পর ভগৎ সিং এবং রাজগুরুকে হাবিলদার চন্দন সিংয়ের হাতে গ্রেপ্তারের জাল থেকে বের করে আনতে পারা তার দুঃসাহসিক কাজের মধ্যে অন্যতম। স্যান্ডার্স হত্যার পর ভগৎ সিং এবং রাজগুরু ডিএডি কলেজের ছাত্রাবাসের দিকে যাওয়ার কথা ছিল তাদের, আর চন্দ্রশেখর আজাদ পালিয়েছিলেন ছাত্রাবাসের চত্বরে। ভগৎ সিং, রাজগুরু তাদের পিস্তলের সমস্ত গুলি স্যান্ডার্সের ওপর চালিয়ে যখন ছাত্রাবাসের দিকে দৌড়ে পালিয়ে আসছিলেন, তখন হাবিলদার চন্দন সিং ভগৎ সিংকে ধরার জন্য পেছনে ধাওয়া করেন। ভগৎ সিং আগে, মধ্যভাগে চন্দন সিং এবং পিছনে রাজগুরু। তিনজনেই ছুটছেন। ভগৎ সিং, রাজগুরু জানেন তাদের দুজনের কেউ একজন ধরা পড়লে তার শাস্তি একটাই, ফাঁসি। চন্দ্রশেখর আজাদ তিনজনের এই দৌড় লক্ষ্য করেছিলেন এবং তিনজনের মাঝে থাকা ওই চন্দন সিংকে লক্ষ্য করে পরপর গুলি ছুড়লেন। দুটি গুলি হাবিলদার চন্দন সিংয়ের পা আর পেটে বিদ্ধ হলো। মাটিতে লুটিয়ে পড়ল সেই হাবিলদার। এই রকম সংকটময় মুহূর্তে প্রত্যয়ের সঙ্গে লক্ষ্যভেদ করা চন্দ্রশেখর আজাদের পক্ষে সম্ভব ছিল। লড়াইয়ের ময়দানে পূর্ণ আত্মবিশ্বাস এবং আত্মপ্রত্যয়ের সঙ্গে তা পরিচালনা করা চন্দ্রশেখর আজাদের এক বৈশিষ্ট্য। লাহোরের রাজপথে স্যান্ডার্সকে গুলি করে হত্যা করার ঘটনাকে কেন্দ্র করে সূচনা হয় লাহোর ষড়যন্ত্র মামলা। এই মামলায় বটুকেশ্বর দত্তকে অভিযুক্ত করেও প্রমাণ না থাকায় মামলা থেকে মুক্তি দেওয়া হয়। চন্দ্রশেখর আজাদকে অভিযুক্ত করেও পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। ব্রিটিশ সরকার তার মাথার দাম রাখে 30,000 টাকা। লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং, সুখদেব, রাজগুরুর মৃত্যুদণ্ড হয়। শিব শর্মা, জয়দেব কাপুর, ডক্টর গয়াপ্রসাদ, কমল তিওয়ারি, বিজয় সিনহা, কুন্দনলালকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এদের সকলকেই এবং বটুকেশ্বর দত্তকে আন্দামান সেলুলার জেলে নির্বাসিত করা হয়। সেখানে এরা সকলেই গভীর আত্মানুসন্ধানের মধ্য দিয়ে কমিউনিস্ট মতাদর্শ গ্রহণ করেন, কিন্তু সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে সম্যক পরিচিতি তাদের ছিল না। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলনের রূপ কী হবে, আন্দোলনের নেতৃত্ব কারা দেবে, এ প্রশ্ন তখনও পরিষ্কার হয়ে ওঠেনি তাদের কাছে। লাহোর ষড়যন্ত্র মামলার আরও একটি উল্লেখযোগ্য ঘটনা হল, লাহোরের বোরস্টাল জেলে 63 দিনের অনশনে বিপ্লবী যতীন দাসের মৃত্যু হয় 13 সেপ্টেম্বর 1929। যতীন দাসের মৃত্যুর 1 বছর 5 মাস 14 দিন অতিবাহিত হল। আজাদ হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান পার্টির সৈনিক হিসাবে পার্টি পরিচালনা করেন। তিনি জানতেন সশস্ত্র লড়াই ছাড়া মুক্তির কোনো পথ নেই, তাই তিনি নিজের সমস্ত পার্টিকে সেই পথে পরিচালনা করতে চেয়েছিলেন। চন্দ্রশেখর আজাদ ছিলেন যথার্থ বিপ্লবী। বিপ্লবী হৃদয় নিয়েই তিনি সমস্ত মানুষকে দেখতেন, তাদের কথা চিন্তা করতেন, তাদের মুক্তির কথা ভাবতেন। চন্দ্রশেখর আজাদ বারবার বলতেন, আমি বেঁচে থাকতে শাসক শ্রেণী আমার গায়ে হাত দিতে পারবে না। চন্দ্রশেখর আজাদের আত্মবিশ্বাস ছিল সূর্যের মতো তেজোদ্দীপ্ত। তাই ঝাঁসি থেকে পুলিশ যেদিন আজাদকে অনুসরণ করে এলাহাবাদের অ্যালফ্রেড পার্কে ধরার চেষ্টা করল, সেদিন চন্দ্রশেখর আজাদ বীরের মতোই তাদের বিরুদ্ধে লড়াই করলেন। একটা গাছের পিছনে নিজেকে আড়াল করে রেখে তিনি গুলি ছুটতে শুরু করেন। বেশ কিছুক্ষণ গুলি বিনিময়ের পর সেই গাছের নিচেই ভারতের মুক্তিযুদ্ধের বীর অধিনায়ক চন্দ্রশেখর আজাদ শহীদের মৃত্যু বরণ করেছিলেন 1931-এর 27শে ফেব্রুয়ারি। পরবর্তীকালে ব্রিটিশ শাসক সেই গাছটিকে ছিন্নমূল করে শহীদের স্মৃতি মুছে ফেলার চেষ্টা করে, কিন্তু ভারতের কোটি কোটি মানুষের হৃদয় থেকে চন্দ্রশেখর আজাদের বিপ্লবী স্মৃতিকে কেউ মুছে ফেলতে পারেনি, পারবেও না। আজও হাজার হাজার মানুষ সেই আলফ্রেড পার্কে যায়, যার বর্তমান নাম চন্দ্রশেখর আজাদ পার্ক। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসনের বিরুদ্ধে ভারতের মুক্তি সংগ্রামে সশস্ত্র বিপ্লবীদের ভূমিকার গুরুত্ব সেদিন অনেকেই যথাযথ উপলব্ধি করতে পারেনি। এতক্ষণ আপনারা শুনলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের এক অন্যতম বিপ্লবী চন্দ্রশেখর আজাদের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।